আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালু চরে, গহীন বালু চরে, গহীন বালু চরে। সৃষ্টির আদি থেকেই প্রেম ভালোবাসা বিপরীতমুখী দুটি মানুষের সাথে, প্রাণীকুলের সাথে প্রেম ভালোবাসা হতেই পারে, দোষের কিছু নয়। তবে এখানে মূল কথা হচ্ছে নাটক, সিনেমা, এই যে একটু আগে একটা গান গাইলাম যে তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালু চরে, বাস্তবতা এক সপ্তাহ এই সম্পর্ক টিকবে না। গান, কবিতা, সাহিত্য, উপন্যাস, নাটক, সিনেমায় এগুলো অনেক সুন্দর দেখায়, চমৎকার দেখায়। কল্পনার রাজ্যে ভাসতে ভাসতে মনে হয় প্রিয় মানুষকে নিয়ে অনেক দূরে চলে যাই গহীন গহীন বালুচরে। কিন্তু বাস্তবতাটা ভিন্ন। আমাদের সোসাইটিতে এখন যেটা দেখা যায়, শিক্ষা সার্বজনীন করার কারণে একটা ছেলে আর একটা মেয়ের ভিতর সম্পর্ক হতেই পারে, প্রেম ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হতেই পারে, একসাথে চলতে গিয়ে, পড়তে গিয়ে, হ্যাঁ, অফিস আদালতে, ইউনিভার্সিটি, যে কোনো জায়গায় এটা হতেই পারে, দোষের কিছু নয়। তবে স্ট্যাটাস যার যার অনুযায়ী মেনটেন করা উচিত, দুজনেই এতে মানে সুখে থাকা যায় আমি মনে করি। নাটক, সিনেমা, উপন্যাস যা, বাস্তবতা তা নয়। ধরুন অনেক ধনী পরিবারের একটি মেয়ে অথবা অনেক ধনী পরিবারের একটি ছেলে, আবার মধ্যবিত্ত বা দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেই পারে মেধা অনুযায়ী। তাদের সাথে বৈবাহিক সরি তাদের সাথে প্রেম ভালোবাসা হতে পারে, ধীরে ধীরে বিয়ে পর্যন্ত গড়াতে পারে। কিন্তু একটা জিনিস ভেবে দেখবেন, যে কিনা জীবনের একটা সময় তার মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবর্তী পরিবার থেকে যেভাবে বড় হয়েছে, যেভাবে জীবন ধারণ করেছে, আর যে কিনা জন্মের পর থেকে এসির ভিতর ঘুমায়, গাড়ি নিয়ে ঘুরে, হ্যাঁ, অঢেল টাকা পয়সা, <clears throat> food order করে ঘরে খায়, হ্যাঁ, দেশ বিদেশ বছরে মাসে দু একবার ট্যুর দেয়, সখ্যতার কারণে পড়তে যেয়ে সম্পর্কটা অনেক দূর গড়িয়ে যেতে পারে। কিন্তু কথা হচ্ছে, এই সম্পর্ক যদি আপনাদের বৈবাহিক সম্পর্ক পর্যন্ত গড়ায় বা আমাদের সন্তানদের, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হবে। প্রথমে প্রেমের কারণে একেবারে একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না, কিন্তু বাস্তবতা কি? এই যে দুই পরিবারের দুই সন্তান, দুই সোসাইটি, এই সম্পর্ক বেশি দিন ভালোভাবে টিকার কথা না। কারণ মানে সুখের হওয়ার কথা না, টিকুক না টিকুক সেটা ভিন্ন জিনিস, কিন্তু সুখের হওয়ার কথা না। এক একজনের চিন্তা ভাবনা, এক একজনের লাইফ স্টাইল এক এক ধরনের। তো এই বিষয়গুলো সচেতন হওয়া উচিত। যে যেই অবস্থানে আছি তার থেকে একটু অর্থনৈতিকভাবে উঁচু নিচু হতে পারে, বাট কালচারটা, সংস্কৃতিটা যাতে এক হয়, যাতে আমরা একজন আরেকজনকে মনস্তাত্ত্বিকভাবে বুঝতে পারি, চিনতে পারি, সোশ্যালি মিশতে পারি, কোনো সমস্যা না হয়। এই দিকগুলি আসলে অন্যভাবে নিয়েন না। এটা আসলে অনেকে হয়তো মানিয়ে নেয় বা মেনে নিতে বাধ্য হয়, হ্যাঁ, বা ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করতে পারে। সবাই পারে না, সব পরিবার সুখী হয় না, সবাই যে অসুখী হবে তা না। এই ইমব্যালেন্স সম্পর্কেতে অনেক সময় সম্পর্ক খুব মধুর হয়ে যায়, তারা তাদের মতো ভুবন সৃষ্টি করে নেয়, সেটা ভিন্ন জিনিস। কিন্তু ওভারঅল সাধারণভাবে যদি দেখেন, কোনোভাবেই কোনো দিক দিয়ে একজন সচিবের মেয়ে একজন রিক্সা চালকের ছেলের সাথে, অথবা একজন রিক্সা চালকের মেয়ে, বা আমি পেশাটাকে ছোট করছি না, সোসাইটির বিষয়টা বুঝাচ্ছি, খুব দরিদ্র বা অশিক্ষিত পরিবারের একটা মেয়ে পড়াশোনা করতে যেয়ে ইউনিভার্সিটিতে একজন ধনকুবেরের ছেলের সাথে তার পরিচয় হতে পারে, বোথ সাইড। এবং প্রেমের ক্ষেত্রে কি হয়, আমরা অনেক সময় বুদ্ধি বিবেচনা লোপ পেয়ে যায়। সেক্ষেত্রে যখন সম্পর্কটা হবে, পারিবারিকভাবে তো পরিবারগুলো বিধ্বস্ত হবেই, সামাজিকভাবে নিজের ভিতর একটা অন্যরকম চাপা কষ্ট তৈরি হবে, কিন্তু তারা কি সুখী হবে? সত্যিকার অর্থে কি তাই? একটু ভেবে দেখুন তো। যে কিনা স্পুন দিয়ে চামিচ দিয়ে খেয়ে অভ্যাস, কোন হাতে কোন চামিচ ধরে খেতে হবে, আর যে কিনা কোনো রকম ভাত মেখে টেখে খেয়ে জীবন পার করেছে, হয়তো ধীরে ধীরে প্রশিক্ষণের মাধ্যমে বা শিখে যাবে, তারপরেও আপনি জল তেল একসাথে মেলাতে পারবেন না কখনো। অনেক গল্প, উপন্যাস, অনেক বাস্তব হিস্টোরি, সফল হিস্টোরি আছে যে হ্যাঁ, তারা মিলে গেছে, অনেক ভালোভাবে জীবন ধারণ করছে, কিন্তু পরিবারগুলো যারা আপনাদের জন্ম দিয়েছে, হ্যাঁ, তাদের কথা একটু খেয়াল করলেন না। আমি কাউকেই, কোনো সোসাইটিকেই ছোট করছি না, জাস্ট সম্পর্কের ক্ষেত্রে বলছি, এটা হচ্ছে বাস্তবতা। কোনোভাবেই সুখী হতে পারবেন না। এ ধরনের যাদের জীবনে বাস্তবে ঘটেছে, আমার কথাগুলো মিলিয়ে দেখবেন। আমি কাউকে ছোট করার জন্যে, হেয় করার জন্যে বা বড় করার জন্যে এই কথাটা বলিনি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।